Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটা স্ন্যাক্স রেসিপি। চলুন তাহলে দেখে নেই রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি। আপনারা চাইলে কেউ এখানে ময়দা দিয়েও নাস্তা তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে নাস্তাটা অনেক বেশি খাস্তা হয়, তাই অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ আটার জন্য 2 চামচ রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাগুলোকে ময়াম করে নেব। অবশ্যই বন্ধুরা, এই ময়াম করার কাজটা একটু আস্তে ধীরে ধীরে সুস্থে করে নেবেন। যত ভালোভাবে আটাগুলো ময়াম দেওয়া হবে নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা হয়ে থাকে। অবশ্যই অবশ্যই এই ময়াম দেওয়ার কাজটা খুব ভালোভাবে করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আটাগুলোকে ঘষে ঘষে সুন্দরভাবে ময়াম করে নিয়েছি। যেহেতু 2 কাপ আটা, তাই 2 চামচ তেল। যদি 1 কাপ আটা হতো তাহলে 1 চামচ তেল দিয়ে ময়াম করে নিতাম। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ নর্মাল পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন। একসাথে যদি খুব বেশি পরিমাণ পানি অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু ডোটা অনেকটা নরম হয়ে যাবে, নাস্তা তৈরি করতে অনেকটাই অসুবিধায় পড়ে যাবেন। খুব সুন্দরভাবে ডোটা রেডি করে নিয়েছি। এখন এই যে 1 কাপ পানির একটুখানি পানি আমার অবশিষ্ট ছিল দেখিয়ে দিলাম। আপনাদের কিন্তু কম বেশি পানি লাগতে পারে। এখন উপর থেকে হাফ চামচ তেল দিয়ে ডোটা ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দেব প্রায় 1.5 ঘন্টার মতো। অবশ্যই যে কোনো নাস্তা তৈরি করার আগে ডোটাকে রেডি করে আপনারা একটু রেস্টে রেখে দেবেন। এতে করে নাস্তাটা তৈরি করার সময় একটু সুবিধা হয়, ডোটা একেবারে পারফেক্টলি থাকার ফলে সেট হতে পারে। এপাশে আমি অফ স্কিনে আলু সেদ্ধ করে গরম গরম অবস্থাতেই একটু এই যে কাটার চামচ দিয়ে এভাবে করে ম্যাশ করে নিয়েছি। অবশ্যই আলু সবসময় একটু গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হয়, না হয় ভিতরে গোটা গোটা অংশটা থেকে যায় ঠান্ডা হয়ে গেলে। এখন এর মাঝে আমি দুইটা শুকনা মরিচ একটু তেলের মাঝে ভেজে গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো করে নিয়ে একটু আধ ভাঙা করে নিয়েছি। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি তেলের মাঝে, আর একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচটা আমি এখন এই যে কেচি দিয়ে কেটে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। যদি আমি আলু সেদ্ধটাও ভিডিওর মাঝে রেখে দিতাম তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যেত, তাই অফ স্ক্রিনে এই কাজটা করে নিয়েছি। এখন এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি করে একটু দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা খেতে খুব বেশি পছন্দ করি, যে কোনো নাস্তা আইটেমে ব্যবহার করলে এটার টেস্ট অনেক অংশে বেড়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও কম পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আলুটাকে মেখে নিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা নাস্তার পরিমাণ অনুযায়ী আলুটা সেদ্ধ করে নেবেন। আমি যেহেতু 2 কাপ আটা নিয়ে নিয়েছি, তাই আমি দুইটা মাঝারি সাইজের আলু ব্যবহার করছি। আপনারা যদি 1 কাপ আটা দিয়ে তৈরি করেন তাহলে মাঝারি সাইজের একটা আলু দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে মেখে এই যে এখন আমি ছোট ছোট বলের মতো করে নিচ্ছি আলুর এই পুরটা। দেখুন বন্ধুরা, এভাবে করে ছোট বল শেপ করে নিচ্ছি। এতে করে নাস্তা তৈরি করতে খুব বেশি সুবিধা হবে। এই যে সবগুলো করে নিয়েছি দেখুন। আর এপাশে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম সেটা একটু দেখিয়ে দেই। দেখুন কতটা সফট হয়েছে আগের থেকে, খুব সুন্দরভাবে ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এখন একটু 1 থেকে 1.5 মিনিটের মতো মথে নিলাম। কাঠের বোর্ডের উপর কিন্তু আমি এই যে নিয়ে একটু হাত দিয়ে মথে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। এই লেচিগুলো দিয়েই কিন্তু আমি নাস্তা তৈরি করে নেব। আসলে এই নাস্তাটা খুব বেশি মজার হয়, একেবারে ছোট বড় সকলেই পছন্দ করে। আমার বাসায় যেহেতু পিচ্চি পিচ্চি সদস্য আছে দুইজন, তারা সস দিয়ে খায়, বেশ ভালোই লাগে দেখতে, যতটুকু পারে খায়। এই যে ছোট ছোট করে কিন্তু লেচিগুলোকে সুন্দরভাবে একেবারে বল শেপ করে নিয়েছি। এখানে আমার 10টা লেচি বের হয়েছে। আমি একটু বড় করেই তৈরি করে নিয়েছি লেচিগুলো। এখন এগুলোকে আমি এই যে বাটিতে তুলে একটা একটা করে নাস্তা বানিয়ে নেব। দেখুন, একটা লেচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে এই যে হাত দিয়ে কিন্তু টেনে টেনে বড় করে নিচ্ছি। এই কাজটা কিন্তু মুখে বলে বোঝানোর মতো কোনো কাজ নয়, এটা একটু লক্ষ্য করে দেখলেই যে কেউ পারবে, খুবই ইজি। এই যে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বড় করে এই যে একটা আলুর বল দিয়ে এভাবে একটু টেনে টেনে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করুন, এই যে খুব সুন্দরভাবে ভিতরে আলুর পুরটা দিয়ে মুখটা বন্ধ করে হালকা করে একটু চেপে সাইডে রেখে দেব। এভাবে করে আগে সব নাস্তাগুলোকে আমি একেবারে তৈরি করে নেব প্রত্যেকটাই। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। এই যে দেখুন বন্ধুরা, আমি সব নাস্তাগুলো কিন্তু একেবারে রেডি করে নিয়েছি, সবগুলো আলুর পুর ভরে। দেখুন, এখন এগুলাকে আমি সাইডে রেখে তারপর বেলুনি দিয়ে হালকা করে একটু নাস্তাগুলোকে বেলে নেব, তাহলে আলুটা একেবারে সব জায়গায় নাস্তার ছড়িয়ে যাবে। এই যে দেখুন, আলতো করে দিচ্ছি, খুব বেশি জোরে কিন্তু প্রেস করা যাবে না, আলতো করে এভাবে একটু চাপ দিয়ে হচ্ছে নাস্তাগুলোকে ভেজে নেব। এই যে এভাবে করে কিন্তু আমি সব কয়েকটি নাস্তাই তৈরি করে নিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি, কারণ খুব বেশি হাইতে রাখলে নাস্তাগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। এই যে দেখুন, তেলটা কেমন গরম হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন, খুব বেশি কিন্তু গরম করিনি। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম তিনটা দিয়ে ভেজে নেব, পরে অফ স্ক্রিনে সবগুলোকে একসাথে ভেজে তুলে নেব। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু নাস্তাগুলো ফুলে উঠবে একটুখানি সময় পরে। আরও আমি উপর থেকে কিন্তু চামচ দিয়ে এই যে গরম তেল একটু উপরের দিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নাস্তাগুলো ফুলে উঠেছে আর খেতে যে কি মজার হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। এই আলুর এই স্ন্যাক্সটা আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
বিশেষ করে বৃষ্টির দিনে তো খুব বেশি ভালো লাগে চায়ের সাথে। আর আমার বাসায় যেহেতু ছোট ছোট বেবিরা আছে, এরা সস দিয়ে বেশ মজা করেই খায় আর ভালোই লাগে খেতে। আমিও মাঝে মাঝে ওদের সাথে একটু খাই, কিন্তু আমার কাছে বেশি চায়ের সাথেই ভালো লাগে খেতে। খুব ভালোভাবে কিন্তু আমি উল্টে পাল্টে নাস্তাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে যে যেরকম কালার পছন্দ করেন সেরকম করে কিন্তু তুলে নেবেন। আমি একটু গাঢ় করেই ভেজে নিচ্ছি, দেখতে ভালো লাগে কালারটা তাই বলে। এখন এই যে তুলে নিচ্ছি, দেখুন ঠান্ডা হলে কালারটা কিন্তু আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। একেবারে সবগুলো ভেজে তুলে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছিল। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।